হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম খুবই সুন্দর একটা রেসিপি, আর এই রেসিপি দিয়ে আমি খুবই মজা করে এক থালা ভাত খেয়ে নেব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটি খুবই সহজ, একদম বিনা খরচে এই রেসিপিটি বানিয়ে, এই ভর্তাটা বানিয়ে তোমরা গরম গরম এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো এটা বছরে একবারই পাওয়া যায়। তো যাই হোক, এখন আমি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি বানাতে লাগবে পাট পাতা। এই যে দেখতে পাচ্ছ, পাট পাতা তো সারা বছর পাওয়া যায় না, তো তাই ভাবলাম, আর পাট পাতার সিজন প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে এরকম রেসিপি একটা একটা তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, পাট পাতাগুলো আমি খুবই কচি কচি পাট পাতা নিয়েছি। পাট পাতাগুলো ভালো করে একদম মিহি মিহি করে কেটে নিয়েছি আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প অল্প আঠালো আছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, সামান্য পরিমাণে আঠালো আছে, এটা ভেজে নিলে চলে যাবে। তো যাই হোক, পাট পাতাগুলো এরকম করে নেওয়ার চেষ্টা করবে, এরকম করে কেটে নিলে খুবই ভালো হয়। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল, সরিষার তেল। এখন দিয়ে দিলাম আমি শুকনো মরিচ। যে পরিমাণে মরিচ লাগবে পাট পাতাটা বানাতে, তো সেই পরিমাণে আমি মরিচ দিয়ে দিলাম। মরিচগুলো হালকা আছে, অনেকক্ষণ সময় নিয়ে একদম মুচমুচে করে এই যে ভেজে নিলাম। এখন নামিয়ে নিচ্ছি, মরিচগুলো ভাজা হয়ে গেছে। ওই মরিচ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক গোটা রসুন। রসুনগুলো হালকা ভেজে তারপর দিয়ে দিলাম পাট পাতা। তো পাট পাতাগুলো যে দেখতে পারছো দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। তো যাই হোক বন্ধুরা, আর একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতে আঙুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। অনেকক্ষণ সময় যাবৎ আমি ঢাকনা দিয়ে ঢেকে লাহে লাহে অল্প আছে আমি এই যে পাট পাতাগুলো ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ পাট পাতার মাঝে কিন্তু কোনো লালটা ভাব নাই। তো যাই হোক, সম্পূর্ণ পাট পাতাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। পাট পাতা যে এরকম করে ভর্তা বানিয়ে খাওয়া যায় কেউ বিশ্বাসই করতে পারবে না। তো তোমরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মরিচের সাথে নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে আমি মরিচগুলো ডলে নিলাম, ভালো করে ডলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচা পেঁয়াজ। তোমরা চাইলে পেঁয়াজ ভেজে দিতে পারো, কিন্তু ভর্তার সাথে কাঁচা পেঁয়াজ খেতে আমার খুবই ভালো লাগে, সেই জন্য আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ মরিচগুলো ডলা হয়ে গেছে, ভালো করে আমি ডলে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি পাট পাতাগুলো। দেখতে পাচ্ছ কতটা ঝরঝরা হয়ে গেছে। আর পাট পাতার সাথে যে রসুনগুলো আছে সেগুলো আমি মাখিয়ে নিচ্ছি। রসুন গোটা গোটা থাকলেও ভালো লাগে, আর দু একটা রসুন আমি গালিয়ে দেবো যাতে খেতে খুবই ভালো লাগে আর একটা সুন্দর ঘ্রাণ পাড়ায়। তো যাই হোক, পাট পাতা ভর্তাটা এরকম করে তোমরা বানিয়ে নেবে আর গরম গরম ভাতের সাথে খাবে, খুবই ভালো লাগবে। তো অনেকক্ষণ সময় যাবৎ আমি মাখিয়ে নিলাম। আর এখানে আমি কাঁচা সর্ষের তেল ব্যবহার করলাম না, কারণ অনেকগুলো তেল আমি দিয়ে দিছিলাম। তোমরা চাইলে কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারো, যারা যারা তেল বেশি খেতে পছন্দ করে তাহলে তারা দিয়ে দিতে পারো। তো সম্পূর্ণ ভর্তাটা এই যে রেডি হয়ে গেল, এখন খাওয়ার পালা। তো যাই হোক বন্ধুরা, আমি খুব সহজভাবে তোমাদের সাথে এই ভর্তাটা শেয়ার করলাম। ভর্তাটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছে, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।